আসসালামু আলাইকুম। আমরা এবার আসি হচ্ছে নার্সিং স্পেশাল হচ্ছে লসাগু গসাগু নিয়ে। আমরা হচ্ছে আজকে শিখবো যে হচ্ছে লসাগু গসাগু কেমনে করে বিভিন্ন চাকরির পরীক্ষায়, শুধু নার্সিং পরীক্ষা না, বিভিন্ন চাকরির পরীক্ষায় বাংলাদেশের যতগুলো মানে বাংলাদেশ সরকারের অধীনে হচ্ছে যেগুলো সরকারি জবের জন্য প্রিপারেশন নেওয়া হয় সেগুলোতে কিন্তু এই ম্যাথগুলো হচ্ছে চলে আসে। সো আমরা হচ্ছে আজকে শিখবো যে হচ্ছে কীভাবে হচ্ছে লসাগু গসাগু হচ্ছে খুব সুন্দরভাবে বের করা যায়। আর আমাদের আসলে আজকের টাইপ যদি আমি বলি, এই টাইপটাতে হচ্ছে যে দেওয়া থাকবে যে লসাগু গসাগু দেওয়া থাকে এবং তাদের গুণফল দেওয়া থাকে, ঠিক আছে? বা যে কোনো একটা দেওয়া থাকবে, হয় সংখ্যা বের করতে বলবে, না হলে হচ্ছে তোমাকে লসাগু দেওয়া আছে এবং গুণফল দেওয়া আছে, তোমাকে গসাগু বের করতে বলবে, অথবা তোমার মনে করো যে গসাগু দেওয়া আছে এবং তাদের গুণফল দেওয়া আছে, তোমাকে হচ্ছে লসাগু বের করতে বললো, বা একটা সংখ্যা দেওয়া আছে। তা আমরা কিভাবে আসলে প্রসেসটা করব, আমরা আগে প্রথমে সূত্র দেখবো। এই সবাই হচ্ছে সামনের দিকে দেখো, আমরা হচ্ছে কাজ করাচ্ছি। তা আমরা চাচ্ছিলাম আমাদের মেইন উদ্দেশ্য, আমরা আবার বলি যে আমাদের হচ্ছে এই ভিডিওগুলোর মেইন উদ্দেশ্য হচ্ছে এটা, যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছে বা নেওয়ার চিন্তা ভাবনায় আছে তারা কীভাবে হচ্ছে প্রিপারেশন নিবে। এবং আমাদের যদি কথা বলি, আমরা হচ্ছে অনলাইনে হচ্ছে Miladunnobi Riyad চ্যানেলে হচ্ছে আমরা প্রতিনিয়ত হচ্ছে ভিডিও দিচ্ছি। এখানে হচ্ছে একাডেমিক থেকে শুরু করে হচ্ছে অ্যাডমিশন, যতগুলো অ্যাডমিশন হচ্ছে বাংলাদেশে, মেডিকেল থেকে শুরু করে একদম সব অ্যাডমিশনের জন্য আমরা হচ্ছে ভিডিও আকারে হচ্ছে সিরিজ প্লেলিস্ট হচ্ছে আমরা মেক করতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে একাডেমিকে যারা হচ্ছে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আছে তারা একাডেমিক থেকে কীভাবে হচ্ছে অ্যাডমিশনটাকে গোছায় নিতে পারবে তার জন্য হচ্ছে বিভিন্ন গাইডলাইন এবং হচ্ছে সব কিছু হচ্ছে আমরা এখান থেকেই দিব। আর আমাদের অফলাইন হচ্ছে এটা হচ্ছে কিশোরগঞ্জ নীলফামারীতে এবং হচ্ছে এটা হচ্ছে পশু হাসপাতালের সামনে, ঠিক আছে? আমাদের অফলাইন প্ল্যাটফর্মের নাম হচ্ছে Riyad academic and admission care. আমরা হচ্ছে এখানেই সবগুলো মাঝে মাঝে আমরা হচ্ছে সব ধরনের কন্টেন্ট হচ্ছে মেক করার ট্রাই করতেছি, ইনশাল্লাহ সামনে করে যাব ইনশাল্লাহ। তা আমরা আমাদের যদি এখানে চলে আসি তাহলে আমরা হচ্ছে সূত্রগুলো একটু বলবো যে আসলে আগে বুঝতে হবে যে কী কী দেওয়া থাকতে পারে বা বের করতে বলবে। লসাগু গসাগু এবং তাদের গুণফল যদি থাকে, গুণফল তাদের গুণফল বলতে দুইটা সংখ্যা হয়তো বা থাকবে বা তিনটা সংখ্যাও থাকতে পারে। আমরা এখানে বলছি চারটার মতো সূত্র আছে, চারটা আসলে সূত্র না, যদি আমরা বুঝতে পারি আগে সূত্রগুলো বুঝতে হবে, দেন হচ্ছে আমরা অঙ্কতে যাব। তা প্রথমে আছে যে সংখ্যাগুলোর গুণফল, দেখো সংখ্যাগুলোর গুণফল সমান কি হবে বলতো, লসাগু এবং গসাগুর গুণফল। তো লসাগু এবং গসাগুর গুণফল আর সংখ্যাগুলোর গুণফল কি হবে, সমান হবে। তারপর আমরা বলছি কি, এখানে দেখো যে লসাগুকে যদি আমি রাখি তাহলে গসাগু এখানে গুণ আছে না, এটা হচ্ছে ভাগ হয়ে যাবে এখানে, তাই না? ভাগ হয়ে যাবে কিনা? আচ্ছা, এইখানে লসাগু সমান কি হয়েছে কি, সংখ্যাগুলোর গুণফল ভাগ হচ্ছে গসাগু। তারপর দেখো আবার যদি আমি গসাগুটাকে বের করতে চাই তাহলে এই যে লসাগুটা এইদিকে গুণ আছে, এইদিকে আসলে ভাগ হবে না, হ্যাঁ ওটাই বলছে যে গসাগু সমান হবে সংখ্যাগুলোর গুণফল ভাগ হচ্ছে লসাগু। অর্থাৎ এই মেইন সূত্র থেকে এই দুইটা তৈরি করা হয়েছে। কথা কি বোঝা যাচ্ছে? দেখো তাহলে আমরা কি বলছি যে সংখ্যাগুলোর গুণফল সমান কি হবে বলতো, সংখ্যাগুলোর গুণফল সমান হচ্ছে হবে লসাগু এবং গসাগুর গুণফল, ঠিক আছে? আর এখানে আরেকটা আছে যে যদি এরকম প্রশ্ন থাকে যে তোমার কি আছে, একটা সংখ্যা দেওয়া আছে এবং লসাগু গসাগু দেওয়া আছে, অপর সংখ্যাটা বের করতে বলতেছে, তাহলে আমরা কিভাবে করবো বলতো, যে অপর সংখ্যাটি সমান হচ্ছে লসাগু গসাগুর গুণফল ভাগ হচ্ছে একটি সংখ্যা, যে সংখ্যাটা দেওয়া থাকবে। কথা কি বোঝা যাচ্ছে? তা আমরা হচ্ছে দেখি ম্যাথ করে দেখি যে আসলে আমরা আসলে বুঝবো কিনা, ঠিক আছে? একটা প্র্যাকটিস করে দেখবো। তাহলে আমরা হচ্ছে সবাই চেষ্টা করব, এবং হচ্ছে যারা হচ্ছে ইউটিউবে থেকে দেখতেছো তারা চেষ্টা করবা, এখানে যেহেতু করলা, আমরা যখন অঙ্কটা তুলবো ওখানে ভিডিওতে পজ করে হচ্ছে নিজে করার চেষ্টা করবা, করার পর হচ্ছে যে অ্যান্সারটা আমাদের সাথে মিলাই নিবা, আর যদি না বুঝো আমরা যেভাবে বোঝাই দিচ্ছি একটু বুঝে নিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে আমরা মুছে ফেলি।
নাই করে রাখছে। দুটো সংখ্যার গুণফল
দুটি সংখ্যার গুণফল কত?
গুণফল 1536, 1536।
1536,
সংখ্যা দুটি লসাগু 96।
এবং সংখ্যা দুটির
লসাগু 96 হলে তাদের হ্যাঁ,
লসাগু না, লসাগু 96 হলে তাদের গসাগু কত?
96 হলে তাদের গসাগু কত? হ্যাঁ,
গসাগু কত? আচ্ছা, অপশনগুলো বলো তো।
16, 12, 24, 18।
16, 12,
24, 18।
24,
18।
আর কি বলতো 18। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এবার হচ্ছে প্র্যাকটিসটাতে চলে আসবো। আমরা হচ্ছে এর আগে হচ্ছে দেখলাম যে হচ্ছে কি থাকবে, যে দুটো সংখ্যার গুণফল দেওয়া থাকবে, লসাগু গসাগু যদি তিন ধরনের, এই যে তিন ধরনের যদি ক্রাইটেরিয়া থাকে তাহলে হচ্ছে আমরা সূত্রের মাধ্যমে কিভাবে হচ্ছে বের করতে পারি, আমরা সেটা দেখছি। তাহলে সবাই আমরা দেখি ভালো করে যে আমরা এখানে কি বলছি যে দুটো সংখ্যার গুণফল 1536। তাহলে আগে শোনো, আইডেন্টিফাই করা শিখতে হবে যে এটা হচ্ছে আমাদের কি দুইটা সংখ্যার গুণফল 1500 কত 36, সংখ্যা দুটির হচ্ছে লসাগু বলছে হচ্ছে 96, তাদের গসাগু কত। তা আমাদের সূত্রটা জানা আছে না? সূত্রটা কি বলছিলাম ভাইয়া বলো তো? আমরা কি বলছিলাম যে সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে লসাগু গুণন গসাগু। তাহলে আমি যদি একদম গসাগু বের করতে চাই, একদম যদি সূত্রটার কথা বলি পারবো না লিখতে বলো তো? আমরা কি বলছিলাম যে সূত্রটা হচ্ছে গসাগু সমান হচ্ছে কি বলতো,
সংখ্যাগুলোর গুণফল ভাগ লসাগু।
সংখ্যাগুলোর
গুণফল ভাগ
গুণফল ভাগ কি বলতো লসাগু, তাই না? আচ্ছা, তাহলে ভাইয়া আমরা হচ্ছে সূত্রটা দেখি। আমরা সূত্রটা ছিল কি ছিল, গসাগু সমান হচ্ছে সংখ্যাগুলোর গুণফল ভাগ হচ্ছে লসাগু। তাহলে এখন আসি আমরা হচ্ছে কিভাবে করব। আমরা হচ্ছে এই সূত্রটা আমাদের জানা আছে, আমরা জাস্ট শুধু কি করব, ভাগটা করে দিব। ভাগটা করতে পারবো কিনা দেখো, 1536 ভাগ হচ্ছে 96। এখন আসি ভাইয়া, দেখো এইদিকে দেখো, সবাই সবাই এইদিকে দেখো, আমরা তো সব বুঝলাম, আমরা ভাইয়া সূত্র বুঝতে পারছি। আমি যখন অঙ্কটা পড়বো, দেখো সূত্র মনে রাখলে হবে কীরকম করে, সূত্রটা মুখস্থ করবা না, বুঝে করার চেষ্টা করবো। আমরা যেভাবে বললাম যে আসলে এখানে সূত্র কটা ছিল, একটা ছিল, সূত্র কটা ছিল একটা, চারটা সূত্র না কিন্তু, মানে একটা সূত্রকে চারটা সূত্র বানানো হয়েছে, তাই না? একটা সূত্রকে কটা বানানো হয়েছে, চারটা সূত্র বানানো হয়েছে। এখন আসি যে আমি যদি গসাগু বের করতে চাই, আমি তো জানি যে এটা হবে গুণফলটা উপরে হবে আর নিচে কি হবে, লসাগুটা হবে। এখানে যদি লসাগু বের করতে বলতো, গসাগু থাকতো, তাও তো সেমই হইতো, তাই না? সেমই হইতো না, গুণফলটা উপরে হইতো আর লসাগু বা গসাগুটা নিচে হইতো, তাই না? এখন আসি যে আমাদের কিন্তু ভাগ করতে হবে ভাইয়া, কি করতে হবে? ভাগ করতে হবে। তা ভাগ করতে হবে, এখন অনেকে আমরা বলবো যে ভাই আমি তো ভাগ করতে পারবো না, বা এখানে অনেকগুলো কাহিনী করা লাগবে। তা এইখানে অপশন টেস্ট আমাদের করতে হবে। কি করতে হবে? অপশন টেস্ট। কি করবো রে ভাইয়া? অপশন টেস্ট করবো। তা অপশন টেস্ট কিভাবে করবো সেটা হচ্ছে আমাদের কাজ, যে আমরা আপনাদের শেখাই দিব। প্রথমে আছে দেখো তো 1500 কত, 36। মনে করো এটা 1500, কত ধরবা, ধরো কত 1500, আর এটা আছে কত 96, 96, এটাকে ধরো 100, তাহলে কত হচ্ছে? উপরে যদি 1500 হয়, নিচে যদি 100 হয়, তাহলে কত হবে? 15 হবে না রে ভাই? 15 হবে না? 15 হবে। কিন্তু ভাইয়া ওইরকম কি আছে না। এখন আপনাদের একটা জিনিস শেখাই, ওই শেখাইলে আপনি আইডিয়া করতে পারবেন। মানে আমার কথা কি বোঝা যাচ্ছে? দেখো তো আমার কথা কি বোঝা যাচ্ছে? আমরা কি বললাম? আমরা বললাম যে আমরা হচ্ছে অপশন টেস্টটা এমনভাবে শেখাবো, অপশন টেস্ট এই যে আইডিয়াটা করবো, মাথায় রাখবা তোমার যেহেতু ক্যালকুলেটার দিবে না তোমাকে, তোমার কাছে যেহেতু ক্যালকুলেটার থাকবে না, তুমি তো ভাগ করতে পারতেছো না। সো আমরা করবো কীভাবে, এমনভাবে তোমাকে শেখাবো তুমি যাতে কাছাকাছি আইডিয়া করতে পারো। কারণ এই অ্যাডমিশনে দেখো যে 16, 12, 24, 18 মোটামুটি একটা ভালো গ্যাপ আছে, তুমি চাইলে কিন্তু আইডিয়া করতে পারো ভালো করে। তা আমরা আইডিয়াটা একটু দেখবো ভালো করে, ভালো করে দেখো যে আমরা কীভাবে আইডিয়াটা দেখবো। তুমি মনে করো, ভালো করে সবাই দেখো যে আমরা কি বলছি, যে আইডিয়া যেহেতু আমরা করা শিখবো, তো আইডিয়া করাটা আমরা দেখি যে কিভাবে হচ্ছে আমরা আইডিয়া করতে পারি। প্রথমে হচ্ছে 100, কত?
100।
100। 100কে যদি 2 দ্বারা ভাগ করি, ভালো করে দেখবা কত হবে?
50।
50 হবে। আমরা অনেক সুন্দর পারলাম। 100 ভাগ যদি 3 করি, জানো কত হবে?
3 3
33.33, জানো তো মনে হয়। আবার এই 100কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে কত হবে?
25।
25, তাই না? আচ্ছা, যদি 100কে আমি 5 দ্বারা ভাগ করি তাহলে কত হবে?
20।
20। আচ্ছা, তুমি কি বুঝতেছো বলো তো? কি বুঝলাম আমরা বলো তো? আমরা কি বুঝলাম এখান থেকে? আমরা তো অনেক সুন্দরভাবে বললাম যে ভাই এটা এটা হচ্ছে। আচ্ছা, তোমাকে আমরা বলি যে কি শিখলাম আমরা। তোমরা দেখো তো আমরা কি লবটা চেঞ্জ করছি?
না।
না, আমরা কিন্তু হরটা চেঞ্জ করছি।
হ্যাঁ।
লবটাকে 100কে 100 রাখছিলাম, তারপর দেখো যে আমরা 2 করলাম, 3 দ্বারা ভাগ দিলাম, 4 দ্বারা ভাগ দিলাম, 5 দ্বারা ভাগ দিলাম। তো এতগুলো দ্বারা ভাগ দেওয়ার কারণটা কি? এটা হচ্ছে বোঝানোর জন্য আপনাকে। দেখেন যখন হচ্ছে আপনার নাম্বারটা হচ্ছে বড়, অর্থাৎ ভাগ সংখ্যাটা কি বলতো বড়, 5 যখন, তখন অ্যান্সার আসতেছে কত? 20। যখন আপনার 4 তখন 25, যখন 3 তখন 33, যখন হচ্ছে 2 তখন 50। এর মানে কি বলতো যে আমাদের যদি হরের নাম্বারটা যদি কমে, হরের নাম্বারটা কি যদি বলতো কমে, তাহলে আমাদের মানটা বড় হবে।
তাহলে কি বলো, বুঝছো কি বুঝো নাই? কি বললাম বলো তো? মনে করো সাপোজ ধরো যে তোমার বাবার সম্পত্তি আছে 4 দন, কত দন? 4 দন জমি আছে তোমার। তোমরা মনে করো যে ভাই বোন দুই বোন, দুই ভাই বোন, হ্যাঁ? তাহলে বলো তো একজনে কত করে পাবা? 2 দন করে পাবা না? আচ্ছা, এখন যদি দেখা যায় যে তোমরা হচ্ছে 8 ভাই বোন হইছো, কত ভাই বোন? 8 ভাই বোন। তা তোমরা কত হাফ দন করে পাবা না, 0.5 করে পাবা না? তা বলো তো যে নাম্বার কম হলেই বেশি পাওয়া যায় না? এই নাম্বার কম হলেই কি পাওয়া যায়? বেশি পাওয়া যায়। বুঝতেছি না বাবা, বলো তো আমরা কি বললাম যে নাম্বার যদি কম হয় তাহলে কি পাওয়া যায়? বেশি পাওয়া যায়, মানে ভাগ নাম্বারটা যদি কম হয়। তাহলে এটা বুঝছো কি? এটা কি বোঝা যাচ্ছে? কি বুঝলা এখান থেকে? এখান থেকে আমি বুঝলাম যে যদি আমার মানে যেটাকে দিয়ে ভাগ করতেছি, এই যে দেখো 2 দ্বারা ভাগ করাচ্ছি, 3 দ্বারা ভাগ করাচ্ছি, 4 দ্বারা ভাগ করাচ্ছি, 5 দ্বারা ভাগ করাচ্ছি, এই নাম্বারটা যখন বাড়বে তখন এই পাশে যে সংখ্যাটা, এই যে মানে এটা কি ভাগফল না?
হ্যাঁ।
এই ভাগফলটা কি হবে? কমবে। আর যদি তুমি কমাও, তাহলে ভাগফলটা কি বাড়বে? বাড়বে। এই কথা কি বোঝা যাচ্ছে? তাহলে এইখান থেকে যদি বুঝো তাহলে তুমি এখান থেকেও বুঝবা। আমি কি বলছি বলো তো? এই আমি কি বলছি? 1536কে কত, এখানে 1536কে ধরছি, ধরো না 1536, আর এটা 96 ছিল, এটাকে কি 100 ধরছি না আমি?
হ্যাঁ।
কি ধরছি?
100।
100। 100 যদি ধরি তাহলে আমার হয় কি কত? 15 হয়। কত হয়? মানে 15 বা 15 কাছাকাছি হয়, বা 15 বেশি হবে, তাই না? 100 ধরলে কত হবে? 15 বেশি হবে। আচ্ছা, এটা তো 96 আছে, তাহলে 15 বেশি হবে না আমাদের অ্যান্সার?
হ্যাঁ।
আমার কথা বুঝো নাই? মানে তুমি কি করছো, নাম্বারটা বাড়াইছো না? তুমি নাম্বারটা আমি বাড়ায় ধরছি না, আমি 96 কি কত ধরছি? 100 ধরছি। অ্যান্সার কত হচ্ছে? 15 আসতেছে।
হ্যাঁ।
কত আসতেছে? 15 আসতেছে। তো ওটাকে যদি আমি 96 ধরি তাহলে 15 থেকে বেশি আসবে না?
16 হবে।
আসবে কি না? তা তুমি আমাকে বলো তো 12 কি কখনো হবে?
না।
24 কখনো হবে না? তাহলে 16 না হলে 18, তাই না? তো এখন কথা হচ্ছে যে আমরা যদি ক্লোজ কল নিতে চাই তাহলে ক্লোজ কল কোনটাকে নিবা বলো? 16 নিবা না 18 নিবা? কোনটাকে নিবা বলো তো? কোনটাকে আমরা নিব? 16 নিব না 18 নিব? আচ্ছা, তাহলে আমরা এটা একটু ভাগ করে, একটু কাছাকাছি ভাগ করার চেষ্টা করি অ্যান্সারটা বলার আগে। তাহলে প্রথমত হচ্ছে কি যে 1536 যেটা আছে, 1536কে যদি আমি ভাগ করার চেষ্টা করি, দেখো যে আমি কি বলবো 96, তাহলে 96 দুগুণে কত হয় বলো তো? দেখো 4, 100 থেকে 4 শর্ট, তা দুইটা 100 করলে কত? 8 শর্ট হবে, অর্থাৎ হচ্ছে তোমার 96 দুগুণে হচ্ছে 192 হয়। কত হয় বলো তো?
192।
192। তাহলে 192 তো আমার কাছে নাই, তাহলে 1 ধরবো, কত দেবো? 1। তাহলে 96 নিলাম, তাহলে কত হচ্ছে? বিয়োগ করো, তাহলে কত হচ্ছে রে?
0।
7 6 13, হাতে 1, 9 1 10, 5, 57 আসতেছে না? 57 আসতেছে কি না?
0 টাকা নামবে।
তাহলে 57 তো ছোট হয়ে গেছে 96 থেকে, তাহলে আমি কি করবো? এই 6টা হচ্ছে 6, এটা এই 6টাকে নামাবো। তাহলে কি হচ্ছে বলো তো? 6টাকে যদি নামাও, এখন আসি আমি 16 আছে, তাহলে 6 দিয়ে যদি ভাগ করি 6 6 36, হাতে কত? 3, তাহলে 6 লং 54, 54 3 57, তা একদম মিলে গেছে না?
মিলে গেছে কিনা বলো তো? এই মিলে গেছে। আচ্ছা, আমরা যে আইডিয়া করছিলাম, আমাদের আইডিয়াটা কি ঠিক আছে বলো তো? আমরা আইডিয়া যে করছিলাম, আইডিয়াটা আমাদের কি ঠিক আছে বলো তো বাপ? আমরা কি বলছিলাম যে শোনো আমি বলি আবার দেখো, আমি কি বলছিলাম যে আমরা যে 96 দ্বারা ভাগ করব, আমরা তো বুঝতেছি না যে কত হবে এক্স্যাক্ট, আমরা কাছাকাছি আনার চেষ্টা করব। আমি 96টাকে কত ধরছিলাম? 100 ধরছিলাম। 100 ধরে দেখা যাচ্ছে 15 আসে না, 15 বা 15 কাছাকাছি। কিন্তু তুমি বলো তো 100 থেকে তোমার আসলে কম আছে, 96 আছে। আমরা জানি যে যত নাম্বারটা কম হয়, মনে করো আমরা কি বলছিলাম যে তোমার বাবার মনে করো যে 4 ধরনের জমি আছে, ঠিক আছে? তোমরা যদি 8 ভাই বোন হও তাহলে 0.5 করে পাবা, তোমরা যদি 4 ভাই বোন হও 1 দন করে পাবা, আর যদি 2 ভাই বোন হও তাহলে কি হবে বলো তো?
তাহলে আমি দলিল পাবো।
2 দন করে পাবা না? তাহলে ব্যাপারটা হচ্ছে কি, যত সংখ্যাটা, অর্থাৎ এই যে মানে যেটা আমাদের এখানে আসতেছে এই নাম্বারটা যদি আমার যত কম হবে তত মানটা কি হবে, বড় হবে। তো 100 ধরে যে মানটা হবে 96 ধরে তার থেকে বেশি হবে। এই বোঝো নাই?
হ্যাঁ।
100 ধরে যে মানটা হবে 96 ধরে তার থেকে কি হবে, বেশি মান হবে। তাহলে আমি তো এটা বুঝতে পারছি। তবে বলো তো 100 আর 96 কি খুব বেশি? না, শুধুমাত্র অল্প। এই জন্য কিন্তু আমি কি বললাম যে 100 ধরার পর দেখা যাচ্ছে 15 হচ্ছে, তাহলে 96 ধরার পর 15-র একটু বেশি হবে, খুব বেশি আবার না। মানে আমার কথা কি বুঝছো? তা আমার কাছে দুইটা অপশন ছিল, 16 আর কি ছিল 18।
18।
তা 16 এবং 18-র মধ্যে 15-র কাছাকাছি সব থেকে কে?
16।
16। এই কারণে আমাদের কিন্তু 16 দেখাবো। এ বুঝছো কি অপশন টেস্টটা বুঝছো? এ বোঝা যাচ্ছে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে শুধু নার্সিং পরীক্ষা না, বাংলাদেশের যতগুলো ভার্সিটি থেকে শুরু করে যত জায়গায় আছে, যে জায়গাগুলোতে আসলে কি নাই, ক্যালকুলেটর ইউজ নাই, তো সেখানে কিন্তু আমরা এভাবে একটু ক্যালকুলেশনগুলো করার চেষ্টা করব। আর ক্যালকুলেশনগুলো রেগুলার আমাদের প্র্যাকটিস করতে হয় বাসায়, আমরা মুখে একটু বলার চেষ্টা করব। হ্যাঁ, এগুলো হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার। প্র্যাকটিস যদি আপনার ঠিক হয় দেখবেন যে আপনি খুব সুন্দরভাবে এগুলো পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আমরা মোটামুটি এটা হচ্ছে শিখে ফেলছি। তাই আমাদের এই পর্যন্ত আজকে আমরা I think আমরা বুঝতে পারছি যে হচ্ছে লসাগু গসাগু হচ্ছে এরকম যে অঙ্কগুলো হচ্ছে বিভিন্ন মানে ভার্সিটি পরীক্ষায় বলো নার্সিংয়ের পরীক্ষায়, তারপর হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় যা আসে, I think আমাদের এটা ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ।